অমিত শাহ নিজেই রিগিং মাস্টার বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পেহেলগাঁওয়ে জঙ্গি ঢুকলো কি করে প্রশ্ন তার। কয়েকজন জঙ্গি এলো, গুলি করে মেরে দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল, আর নরেন্দ্র মোদী অমিত শাহ ঘুমাচ্ছিলেন। বিএসএফ কোথায় ছিল? এত সিআইএসএফ, এত বিএসএফ, পশ্চিমবঙ্গে ঢিল পড়লেই চলে আসে। পাকিস্তান কি নতুন জঙ্গি দেশ নাকি? নরেন্দ্র মোদী ও অমিত শাহ বলবে, তারপর আমরা জানবো অপদার্থ দুটো লোক। এর আগে দু হাজার চব্বিশে বলেছিল এবার চারশো, কি হলো? সবচেয়ে বেশি রিগিং করেছে অমিত শাহ। ও রিগিং মাস্টার গুজরাটে কম রিগিং করেছে? অপারেশন সিঁদুর করতে হলো কেন? ওদের ব্যর্থতার জন্যই। অপারেশন পশ্চিমবঙ্গ বলছে তো, একবার সংসদে অপারেশন পেহেলগাঁও নিয়ে বলুন, তারপর দেখবেন অপারেশন মোদী, অপারেশন অমিত শাহ হয়ে গেছে। চোরের মায়ের বড় গলা। আজকে বেশি ব্লিডিং করে তো ওরাই। ত্রিপুরায় কি করছে? মুখ্য নির্বাচন কমিশন কাদের লোক? তোমার নিজের লোক, তোমার হাতে নিয়োগ পাওয়া। বিএসএফ সিআইএসএফ তোমার লোক, গুন্ডা দাপ্পাবাজ খুনি সব তোমার সঙ্গে আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তোমার সঙ্গে নেই। কাঁচকলা দেখিয়ে দেবে, হিম্মত থাকে ইলেকশন করুক, দেখিয়ে দেব। মুর্শিদাবাদে তিনশো পঞ্চান্ন চেয়েছিল, পাইনি। অপারেশন পশ্চিমবঙ্গ মানে আপনাকে আমাকে খুন করতে চাইছে।
একদিন পরে একটা ছুটি পেয়েছে না, নরেন্দ্র মোদী চলে গেছে, অমিত শাহ চলে গেছে, এখন আর কোনো কাজ নেই। কারণ আবার যখন মোদী আসবে তখন ও রাজনৈতিক আন্দোলন করতে পারবে। ও তো দাদু ছাড়া চলতে পারে না। হ্যাঁ, তাই জন্য দাদুকে চাই, বড় দাদু মেজ দাদু ওরা আসলে তবে আসবে। তাই আজকে আসছে, সে আসুক, যায়, সে সবাইকার আসার অধিকার আছে, আসুক। কিন্তু বড্ড লেট হয়ে গেল না? মোদী বলে গেল, অমিত শাহ বলে গেল, ওই সময় ব্যস্ত এত, তাই জন্য। হুম,
এই অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে, এখানে এ নিয়ে সমস্ত কিছু বলে গেলেন।
নিজের নিজের দোষ, নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে। যদি বাংলাদেশ থেকে আসে, তা চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট। তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন? That's your great fault. B S F কেন কাজ করতে পারছে না? তা তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না? পহেলগাঁয়ে যে ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্টের দোষ তো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। অমিত শাহ কোন রকম আজকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ছেড়ে গেল নাকি? বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো, টেররিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেররিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল। আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন? ওদের বিএসএফ কোথায় ছিল? এত বিএসএফ, এত বিএসএফ, এত সিআইএসএফ। পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ, পনেরো বিএসএফ, ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে। কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তান কি নতুন টেররিস্ট কান্ট্রি হলো নাকি? পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেররিস্ট কান্ট্রি ভাই, সবাই তো জানে। পাকিস্তান হচ্ছে টেররিস্টদের আঁতুর ঘরে, তো সবাই জানে। একে মোদি আর অমিত শাহ বলে বলে জানবো? অপদার্থ দুটো লোক এসছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ, গোপাল ঠাকুর একদম।
এই যে বলছি
হ্যাঁ, গোপাল ঠাকুর সেই আসছে। এই আওয়াজ তো দু হাজার একুশেও বলেছিল, এই আওয়াজ তো দু হাজার চব্বিশে বলেছিল, সারা ভারতবর্ষব্যাপী বলেছিল না ইসকা বার চারশো বার, বলেছিল দুশো চল্লিশ। মুখে এমন ঝামটা খাবে না যখন দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, কিন্তু ওদের লজ্জা নেই, দোকান কাটা। আরে সবচেয়ে বেশি রিগিং তো অমিত শাহ করেছে। অমিত শাহ তো রিগিং মাস্টার। অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান, লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে। গুজরাটে কম রিগিং করেছে, ও তো রিগিং মাস্টার জেনারেল। ও এখন আবার সততার কথা বলছে। ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ার্সের চেম্বারে বসে থাকা, বেল নেবো, এই নেবো, অমুক নেবো, তমুক নেবো। দশ বছর তো লয়ার্স চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য। কত ক্রাইম করেছিল, কত করেছিল। পরে সরকারে এসছে, যাই হোক সেসব কেস ফেস গুলো এদিক ওদিক হয়ে গেছে আর কি, ঠিক আছে না?
সব কৃতিত্ব নিচ্ছে, অপারেশন সিঁদুরের সব কৃতিত্বই ওরা নিচ্ছে।
অপারেশন সিঁদুর করতে হলো কেন? অপারেশন সিঁদুর করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো। ওরা ব্যর্থ ছিল, সেদিনকে আটকাতে পারেনি টেররিস্টদের, তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য, অন্য কোনো চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে। উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে। আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পহেলগাঁওয়ের ইনসিডেন্ট নিয়ে বলার জন্য। উনি একবার পহেলগাঁওয়ের ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক, দেখবেন অপারেশন মোদি হয়ে গেছে, অপারেশন অমিত শাহ হয়ে গেছে।
দাদা বলছি, কেবিসির ঢঙে অমিত শাহ বললেন যে সময় সমাপ্ত হুয়া, মমতার জমানত থেকে জব্দ হয়েছে।
उसका समय, अमित शाह का समय अभी खत्म हो गया, वो जानते हैं वो अच्छे से। नरेंद्र मोदी अमित शाह का समय खत्म हो गया, वो जानते हैं। শুনুন, যে অমিত শাহ নরেন্দ্র মোদী সরকার দুটো স্ক্র্যাচের ওপরে চলে না, দুটো স্ক্র্যাচ নিয়ে চলে, নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাদেরকে এসব কথা বলা মানায় না। চোরের মায়ের বড় গালা, বড্ড সবচেয়ে বেশি রিগিং করেছে। ত্রিপুরাতে তো রিগ করে ninety percent five percent panchayat নিয়েছো, আসামে eighty percent five percent panchayat করে নিয়েছো রিগিং করে। আরে রিগিং করবো কি? চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট, তোমার নিজের লোক, আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ। আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না, তাহলে আরো মুশকিল হয়ে যাবে। কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি, তো তো নিজের লোক, চিফ ইলেকশন কমিশনার তোমার লোক, ইলেকশন সব লোক তোমার লোক। তুমি তো বলেছিলে যে তখনকার সব সরকারি কর্মচারী তো আমাদের সঙ্গে আছে, দু হাজার চব্বিশে বলেছিল না? তা সবাই তোমার লোক, বিএসএফ সিআইএসএফ তোমার লোক। শুধু একটা জিনিস তোমার নেই, যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই, আর সব তোমার সঙ্গে আছে। গুন্ডা থেকে আরম্ভ করে লুটেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ, খুনি, সব তোমার সঙ্গে আছে। ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে, সিআইএসএফ বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে। নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই। কাঁচকলা করে দেখিয়ে দেবে।
অপারেশন।
চলো।
ওই তো বলে দিলাম, হিম্মত থাকে করুক না, হিম্মত থাকে কালকে ইলেকশন করুক না। চেয়েছিল তো মুর্শিদাবাদ ইস্যু নিয়ে থ্রি ফিফটি ফাইভ চেয়েছিল, ওরা নিয়ে চেয়েছিল তো ওই এনআইএ এর চেয়েছিল, পায়নি। সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে যেও চেয়েছিল এই নামে ও নামে সে নামে বেনামে বেনামে, হ্যাঁ কই একটাও তো কিছু পায়নি। হবে না।
না, অপারেশন পশ্চিমবাংলা কি করতে চাইছে?
অপারেশন পশ্চিমবাংলা আপনাকে আমাকে খুন করতে চাইছে। ডিফ অ্যান্ড ডাম মেয়েকে ধর্ষণ করে খুন করেছে, তার অ্যাকিউজডকে আজকে প্রডিউস করা হয়েছে পক্সো কোর্টে। এর আগে আমাদের chief additional chief judicial magistrate A C J M এর কোর্টে প্রডিউস করা হয়েছিল, তখন তিন দিন পুলিশ রিমান্ড দেওয়া দিয়েছিল। আজকে শ্রীরামপুর পক্সো কোর্ট যেটা, সেখানে প্রডিউস করা হয়েছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কারভাবে আমরা বলেছি যে এটা is a brutal murder and rape, unbelievable. তেরো বছরের একটা ডিফ অ্যান্ড ডাম মেয়েকে বাড়ি থেকে নিয়ে গিয়ে পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে তাকে একটা মানে জঙ্গলের মধ্যে ওয়ার্ড তাকে রেপ করবে এবং জলাশয়ে ফেলে রেখে দিয়ে চলে আসবে, এটা কোনো রকম ভাবে কোনো গ্রহণযোগ্যতা হতে পারে না। এসব সভ্য সমাজে এসব ভাবাই যায় না। আমরা সমস্ত ডিসক্রাইব করেছি, কেস রেকর্ড দিয়েছি, ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো যেগুলো পেয়েছি সেগুলো তো আমি আপনাদের কাছে এখন বলবো না, জজ সাহেবকে বলেওছি। এবং যেটা হচ্ছে যে খুব পরিষ্কারভাবে আমরা বলছি যে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাই, আজকেও জজ সাহেবকে বলেছি। এবং আমরা দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করে দেবো, দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করবো এবং আমরা চাই যে ছ মাসের মধ্যে এই কেস ট্রায়াল শেষ হয়ে যাবে এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে। এইসব পারভার্ট মাইন্ডেড লোক যারা আছে তাদেরকে পানিশমেন্ট দেওয়াটা প্রচন্ড জরুরি আছে। আমি শকড যে এরকম ভাবে এরকম একটা ঘটনা ঘটেছে। আমি এই প্রথম শ্রীরামপুর কোর্টে অ্যাপিয়ার করলাম, কারণটা হচ্ছে যে I want to give a message যে শ্রীরামপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যে কোনো মহিলার উপর এইরকম ধরনের অত্যাচার হলে তাকে ছেড়ে কথা বলা হবে না। কোনো মহিলার উপর অত্যাচার, নৃশংস অত্যাচার সহ্য করব না। সেক্ষেত্রে আমি স্টেটের হয়ে, ভিকটিমের হয়ে আগামী দিনেও আমি অ্যাপিয়ার করব। এই সমস্ত মানুষরা সভ্য সমাজে বেঁচে থাকার যোগ্য নয় এরা।
আমি একটা জিনিসে আশ্চর্য হয়ে যাচ্ছি যে যেহেতু এটা গ্রাম বাংলার মেয়ে, গরিব মানুষ, তেরো বছরের ডিপেন্ডাম, যে তার জন্য কলকাতার কোনো সম্ভ্রান্ত মহিলাদের কোনো শব্দ শুনতে পেলাম না। আমি তো তখনও বলেছিলাম যে কলকাতাতে কোনো রেপ হলে তখন এসব কলকাতার সমস্ত সফিস্টিকেটেড মহিলা, ইন্টেলেকচুয়াল মহিলা রাস্তায় নামে রাত জাগো আন্দোলন করে। আজকে কেন কোনো শব্দ নেই? লড়াইটা কার বিরুদ্ধে? লড়াইটা হচ্ছে বিকৃত মনস্ক পুরুষদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইটা করতে হবে। শুধু ওই সিনেমা চালানোর জন্য এসে নাটক করলে হয় না। কোথায় একটা শব্দ নেই, একটা একটা শব্দ নেই। এর আগে বলেছিল না আরজি করে ওই ডক্টররা যেখানে ঘটনা ঘটবে সেখানে যাবো, কোথায়? এখানে এসছে কোথায়? ওরা তো এখন সব নিজেদের নিজেদের পোস্টিং নিয়ে ব্যস্ত। তবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি চার দিন ধরেই আগে আমাকে বলেছিলেন, আমি এসেওছিলাম ওদের বাড়িতে, এর কঠিনতম শাস্তি দিয়ে আমরা ছাড়ব। কে কি বললো, কে কি করলো না করলো, আন্দোলন করলো না করলো, আমাদের কিচ্ছু এসে, কিন্তু আমরা আমাদের কাজ করে যাব। আর ওনারা মাঝে মাঝে আসবেন ওনাদের প্রমোট করার জন্য, যখন শহরের মধ্যে কোনো রেপ হবে তখন আসবেন।
আজকে তো সুকান্ত মজুমদার
কোথায় সে ওদের আর কি আছে এখন, আর এসে কি হবে? ওরা ওগুলো পলিটিক্যাল তো এখন, এটা কোর্ট গাউন পরে বলবো না, কোর্টটা গাউনটা ছাড়তে হবে তাহলে।
কালকে গ্রাউন্ডটা।
হ্যাঁ।